আন্তঃকলেজ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সূচনা হলো ব্যারাকপুরে। উপস্থিত বিধায়ক। পশ্চিমবঙ্গ সরকারের অর্থানুকূল্যে উত্তর চব্বিশ পরগনা জেলা ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হল পলতা পিএন দাস কলেজের পরিচালনায়। বিভিন্ন বিভাগে উত্তর চব্বিশ পরগনা জেলার চব্বিশটি কলেজ এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এই কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা করা হয় ব্যারাকপুর বিভূতিভূষণ ক্রীড়াঙ্গনে। এই সূচনা কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সৌরেন বন্দ্যোপাধ্যায়, নোয়াপাড়া বিধানসভার বিধায়ক তথা পলতা পিএন দাস কলেজের পরিচালন সমিতির সভানেত্রী মঞ্জু বসু, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, সরকারি পরিদর্শক ডক্টর দীপক কুমার সিং, পলতা পিএন দাস কলেজের অধ্যক্ষ ডক্টর শর্মিলা দে সহ বিভিন্ন কলেজের অধ্যাপক ও অধ্যাপিকারা। আন্তঃকলেজ ক্রীড়া প্রতিযোগিতার সূচনা উপলক্ষে ব্যারাকপুর বিভূতিভূষণ ক্রীড়াঙ্গনে একটি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয় এবং পলতা পিএন দাস কলেজ ও Ichapur metal and steel factory sports কমপ্লেক্সে অন্যান্য খেলার আয়োজন করা হয়েছে। নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু এবং ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস এই বিষয়ে সংবাদ মাধ্যমকে বলেন,
খুব আনন্দের অনুষ্ঠান এবং খুব মানে বিশেষ করে আমি গর্ববোধ করছি যে আমার বিধানসভা এলাকায় এরকম একটি কলেজ, এটা পিএন দাস কলেজ, সেই কলেজের উদ্যোক্তা আমাদের মাননীয় প্রিন্সিপাল ম্যাডাম শ্রীমতী শর্মিলা দে, তার যে পরিচালনা অর্গানাইজেশনে যে ডিস্ট্রিক্ট লেভেলের যে সমস্ত ইন্টার কলেজগুলো অংশগ্রহণ করছে স্পোর্টস অ্যান্ড গেমসের, তার আজকে শুভ সূচনা হলো এবং সূচনা পর্ব যে অনুষ্ঠানগুলো হয়েছে অত্যন্ত সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই এখন।
আমি শুরু থেকেই রয়েছি, পতাকা উত্তোলনের মাধ্যম থেকে শুরু করে এবং বৈদিক চ্যান্টিং হলো, তারপরে ছেলেমেয়েরা যে দেশাত্মবোধক সঙ্গীত এবং নৃত্য পরিবেশন করলো, তারপরে তারা শারীরিক কুচকাওয়াজের জন্য তারা ড্রিল করে দেখিয়েছে করেছে, তারপরে তারা শরীরচর্চার জন্য যোগাসন সেটাও শো করিয়েছে। সব মিলিয়ে শরীরচর্চার যে প্রকৃষ্ট যে সমস্ত অঙ্গগুলো আছে সবটা অঙ্গই এখানে প্রদর্শিত হয়েছে। আর খেলাধুলা, ফুটবল তো আমাদের জাতীয় খেলা, ফুটবল হচ্ছে বাঙালির সেরা। সেই ফুটবল আজকাল খুব এই অল্প বয়সের ছেলে মেয়েদের মধ্যে দেখা সেরকম যায় না, কিন্তু হচ্ছে, এবং তার জন্য এটা যদি পিছিয়ে পড়ছে তার প্রধান ভূমিকা এবং উদ্যোগী তিনি আমাদের গর্বের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি এগুলোকে পুনরুজ্জীবিত করছেন। এবং সেই সঙ্গে আমাদের আজকের তিন চার দিন ধরে চলবে, বিভিন্ন দিন ক্রিকেট আছে, ফুটবল আছে, খোখো আছে, জাতীয় খেলা খোখো, সে আর একটা আর আছে বোধহয় যোগাসনও আছে। এই সব নিয়ে আজকে এই অনুষ্ঠান শুরু হয়েছে। আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের ম্যাডামকে, প্রিন্সিপাল ম্যাডামকে, শর্মিলাদিকে। তিনি যেভাবে এই কলেজ, পিএন দাস কলেজ সম্বন্ধে অনেকে উন্নাসিকতা ছিল, তারা এটা অনেক ব্যাকে ছিল এবং আমরা ছোট থেকেই শুনে এসেছি পিএন দাস একটা কলেজ, কিন্তু দেখিয়ে দিয়েছেন ইদানিংকালে অন্যান্য যে কোনো স্ট্যান্ডার্ড কলেজের সঙ্গে কোনো অংশে কম না। বিভিন্ন রকমভাবে সে বিল্ডিং থেকে আরম্ভ করে বিউটিফিকেশন থেকে শুরু করে এবং ফ্যাকাল্টি অনেক বেড়েছে। এই রকম প্রতিযোগিতার বিভিন্ন রকমভাবে যে জায়গায় পৌঁছেছে, সম্পূর্ণটাই আমি আমি ধন্যবাদ জানাবো আমাদের প্রিন্সিপাল ম্যাডামকে এবং তার ফলেই এ চলছে। এবং তার আগের থেকেও আমি ছিলাম এই কলেজ গভর্নিং বডিতে এবং ম্যাডামের সময় থেকে আমি রয়েছি, প্রথম থেকেই রয়েছি। তা আমার খুব আনন্দ লাগছে এবং যা সমস্ত প্রদর্শন হয়েছে আর যে জায়গাটায় হচ্ছে আজকের এই খেলাধুলো, এই মাঠ সম্বন্ধে কোনো রকম উচ্চ প্রশংসিত করছি, কোনো রকম সংকোচের ব্যাপার নেই। এবং তার কর্ণধারও রয়েছে আমার পাশেই, ভাতৃপ্রতিম আমাদের উত্তম দাস, আমাদের ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান, দীর্ঘদিনের আমার সহকর্মী।
এই মাত্র আমাদের
তাই সুন্দর হয়েছে এবং সবটাই আমি ভীষণভাবে উচ্ছ্বসিত এবং ভীষণভাবে আনন্দিত।
West Bengal North Chabbish Pargana district football competition, inter college football competition শুরু হলো।
সেই সঙ্গে অনুষ্ঠানের যারা আমাদের স্টেট গভর্নমেন্ট, স্টেট ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর এসেছেন এবং যাদের উপর দায়িত্ব দেওয়া আছে বিভিন্ন খেলাধুলোর এবং যেসব কলেজগুলো এখানে যারা এখানে খেলাধুলোর ইয়ে অংশগ্রহণ করছে, সব কলেজেরই প্রিন্সিপাল ম্যাডামরা এসেছেন, ম্যাডাম এবং স্যাররা এসেছেন এবং অন্যান্যরাও আছেন, গভর্নিং বডির মেম্বাররা আছেন সকলে, এবং যারাই আয়োজন করছেন, সহযোগিতা করছেন, প্রত্যেককে আমি আমার আন্তরিক অজস্র অভিনন্দন, ধন্যবাদ, নমস্কার, ভালোবাসা জানাচ্ছি।
প্রথম যে দুটি দল খেলছে, চৈতন্য মহাবিদ্যালয় এবং নেতাজি শতবার্ষিকী কলেজ, এই দুটি কলেজের মধ্যে প্রথম খেলা আমাদের শুরু হয়ে গেছে।
দেখুন, এটা পশ্চিমবঙ্গ সরকার পক্ষ থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে, সব ডিস্ট্রিক্টেই একটা ইন্টার কলেজ কম্পিটিশন হচ্ছে।
কি দাঁড়াতে হবে?
তা আজকে নর্থ চব্বিশ পরগনা যে সব কলেজগুলি আছে, আঠারোটা কলেজ এখানে অংশগ্রহণ করেছে আমাদের ব্যারাকপুর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ক্রীড়াঙ্গনে। এটা খুব একটা ভালো বার্তা, ভালো দিক। পুঁথিগত বিদ্যার সাথে সাথে যে খেলাধুলার যে একটা বিশেষ প্রয়োজন আছে, সেটা স্বামী বিবেকানন্দের কথায় যে গীতা পড়ার থেকে ফুটবল খেলা ভালো, সেই ফুটবল হচ্ছে বাংলার সবচেয়ে প্রিয় খেলা। মানে আগে তো খুবই এটার একটা ইয়ে ছিল, কিন্তু এখন একটু অনীহা আছে। কিন্তু সরকার এটাকে নিজে উদ্যোগ নিয়ে সব কলেজ স্কুলকে এই ইন্টার ইয়েতে দায়িত্ব দিচ্ছে। এটা খুব ভালো লাগছে। আমরা সকলে উপস্থিত হয়েছি। আমাদের মাননীয় বিধায়ক আমার প্রিয় বৌদি মঞ্জু বসু মহাশয় আছেন, অন্যান্য বিভিন্ন কলেজের প্রিন্সিপাল আছেন, সকলকেই অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
যাবি না, যাবি না, যাবি না, যাবি না।
স্যার ওখানে প্রীতম বসে আছে, রেজাউল বসে আছে, এদের দুজনকে আর রোহিতকে বললাম, রোহিত জানি না কোথায় চলে গেল।